অর্থাৎ আল্লাহর উপর অবিত আস্থা এবং বিশ্বাস রাখার মধ্য দিয়ে এই স্বাধীনতা যুদ্ধ হয়েছিল কোরআন এবং সুন্না বিরোধী কোন আইন তৈরি করা হবে না এই এই কমিটমেন্ট এবং এই অঙ্গীকারের ভিত্তিতে কিন্তু দুঃখ এবং পরিতাপের বিষয় আল্লাহর উপর আস্থা রেখে শুরু হওয়া স্বাধীনতার যুদ্ধ কোরআন সুন্নার বিরুদ্ধে কোন আইন তৈরি না করা

سبحان الله وبحمده سبحانك اللهم وبحمدك اشهد ان لا اله الا انت استغفرك اللهم واتوب اليك السلام عليكم ورحمه الله